কথার আওয়াজ আসতেছে? আমার কথার আওয়াজ? কথার আওয়াজ কি আসতেছে? কথার আওয়াজ কি আসতেছে? হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসলে আজকের আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। হ্যাঁ, এক ভাই কমেন্ট করছেন ডিবেট ছাড়া মুক্তি নাই। আমি একটু আপনাদেরকে আজকের গতকালকের ঘটনা একটু বিস্তারিত বলতে চাইতেছি। আজকে লাইভটা করার উদ্দেশ্য এটাই। গতকালকে আমাদের উলামা কেরামের যে অনুসারীরা বা আলমী শুরার সাথীরা মাঠের মধ্যে অবস্থান করতেছিলেন, আর সামনের যে ইজতেমার বাস্তবায়ন করার লক্ষ্যে ইজতেমার যে কাজ ছিল মাঠের মধ্যে, ইজতেমা প্রস্তুত করা, মাঠকে প্রস্তুত করা, মাঠের এই কাজগুলাকে সামনে রেখে ওনারা মাঠে অবস্থান করতেছিলেন। তো আমাদের অবস্থানরত অবস্থায় গতকালকে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে। সেটা হইল সাদপন্থী ভাইয়েরা আমাদের উপর আক্রমণ করছে। এ পর্যন্ত খবর অনুযায়ী এ পর্যন্ত আপনার ৩ জন নিহত এবং শতাধিক আহত। এখন আমি আপনাদেরকে আসলে কাহিনীটা কি হয়েছিল আমি আপনাদেরকে একটা খবর একটু পড়ে শোনাই। খবর না, আমি হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের একটা পোস্ট আপনাদের একটু পড়ি। একটু ওয়েট করবেন, দুঃখিত। হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের আমি একটা তার পোস্টটা একটু পরে আপনাদের শোনাই, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে আসলে ঘটনা কি ছিল। আমি একটু বলি। সাদপন্থী সমর্থিত সচেতন ছাত্র সমাজের দেওয়া প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও ও কর্মসূচি এবং সকাল ১০টার মধ্যে মাওলানা সাদ সাহেবের ভিসার জন্য বাসভবন ঘেরাও কর্মসূচির ঘোষণার কারণে আমরা অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সাদপন্থীদের সাথে আলোচনার জন্য টঙ্গী যাই। ইতিমধ্যেই আপনারা দেখছেন যে একটা ভিডিও পোস্ট করছে, সেটা হইল উসামা, মুফতি উসামা, সাদপন্থী ভাইদের একজন উপরের সারির আলেম, একটা ভিডিও পোস্ট করছে। ভিডিওর মধ্যে ওনারা এই জিনিসটা শেয়ার করছে যে ওনাদের জন্য কি নাকি মাঠে অবস্থান করার জন্য সরকার অনুমতি পেয়ে গেছেন এবং সারজিস আলম এবং হাসান আব্দুল্লাহর দুইজনের উপস্থিত ছিল এটার মধ্যে। উপস্থিতির মধ্যে উনি কিছু হাসান আব্দুল্লাহ কিছু আলোচনা করছেন, কিছু প্রস্তাব ওনাদেরকে জানাইছেন। ওই প্রস্তাবের প্রেক্ষিতে ওনারা একটা ভিডিও শেয়ার করছেন যেটা কখনোই কাম্য নয় এবং এই ভিডিওটা দেখে ওনারাও হতাশ, হাসান আব্দুল্লাহ হতাশ, এবং এই জন্য ওনারা একটা পোস্ট করছেন গত ১ ঘন্টা আগে এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আসলে ঘটনা কি হয়েছিল। সেখানে ওনারা যাওয়ার উদ্দেশ্য কি ছিল? ওনারা উদ্দেশ্য এরকম ছিল না যে ওনারা সাদ সাহেবের কে আমিরত্ব মানার জন্য বা সাদ পন্থীদের সাথে আছে, এরকম কিছু ওনাদের উদ্দেশ্য ছিল না। ওনারা ওইখানে যাওয়ার উদ্দেশ্য ছিল হইল যে সাদপন্থীরা আলটিমেটাম দিছে যে ওনারা এখানে উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবে, এরকম অনেক ধরনের আলটিমেটাম দিছে যদি সাদ সাহেবকে দেশে না আনা হয়। ওইটারই উদ্দেশ্য করে ওনারা গেছিল। তো আমি একটু আরেকটু আপনাদেরকে একটু পড়ি। সেখানে আলোচনা শেষে তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও কর্মসূচির প্রত্যাহার করেন এবং মাওলানা সাদ সাহেবের ভিসা জটিলতা নিরসনে পুনরায় আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার প্রতিশ্রুতি দেন। মানে হাসান আব্দুল্লাহ এবং সারজিস আলমকে কথাগুলো বলেন। তবে তারা টঙ্গী ময়দানের জোরের শর্ত দেন এবং ২৫ তারিখ মাঠ ছাড়ার প্রতিশ্রুতি দেন। হলো আগের কাহিনী। টঙ্গীতে এই তিনটি বিষয় আলোচনা হয়। তাদের সাথে যে বৈঠকটা হয়েছিল, যে ভিডিওটা আমরা ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, বিভিন্ন জায়গায় পোস্ট হইতেছে, দলিল হিসাবে দলিল পেশ করতেছে যে হাসান আব্দুল্লাহ, সারজিস আলম আমাদের সাথে আছে, অনুমতি আমরা পেয়ে গেছি টঙ্গীতে জোর করার জন্য আসার জন্য। জোরের জন্য আলোচনা হয়েছে শুধু, যে জোর করার অনুমতি কিন্তু এখনো হয় নাই, উনি অনুমতি কিন্তু পায় নাই। প্রস্তাব জানানো হয়েছে, প্রস্তাব জানানোর পর ওনারা বলছে যে আমরা এটা আলোচনা করে দেখব।
আলোচনায় আমরা এটাও স্পষ্ট করি এগুলো চূড়ান্ত সিদ্ধান্ত নয়। এটা হাসান আব্দুল্লাহ সাহেব ওনার যে পোস্টে উনি এটা শেয়ার করছেন। আলোচনায় আমরা এটাও স্পষ্ট করি এগুলো চূড়ান্ত সিদ্ধান্ত নয়। আচ্ছা, এ বিষয়ে কাকরাইলে মৌলানা জুবায়ের সাহেব এবং উলামা একরামের সাথে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, সে পর্যন্ত ধৈর্য ধরতে হবে। উনি প্রস্তাবটা সাদপন্থী ভাইদেরকে করে আসছেন যে আপনারা ধৈর্য ধরেন, আমরা আলোচনায় বসি, বসার পরে আপনারা মাঠে আসেন বা আপনাদেরকে অনুমতি দেওয়া হয় না দেওয়া হয় এটা পরবর্তী দেখা যাবে। এই উদ্দেশ্যে রাত 2টায় কাকরাইলে আলোচনার জন্য যাই। সেখানে মাওলানা মাহফুজুল হক ও মাওলানা মামুনুল হক সাহেব সহ অন্যান্য আলেমগণ উপস্থিত ছিলেন। এটা আগের কাহিনী। সেখানে পৌঁছানোর পর সাদপন্থীদের একজন মুফতি সাহেব একটি পোস্ট আমাদের দৃষ্টিগোচর হয়। মানে এটা হলো যখন ওনারা কাকরাইলে অবস্থান করছেন, এই অবস্থান করার পরে মানে ওই ভিডিওটা পোস্ট করার ওনাদের সাথে সাদপন্থীর সাথে আলোচনার পরবর্তীতে যখন কাকরাইলে উলামাদের সাথে আলোচনার জন্য ওনারা গেছেন, ওই যাওয়ার পরে উনি বলছেন যে আমি একটা ভিডিও দেখলাম, এই ভিডিওর মধ্যে যেখানে খণ্ডিত ভিডিও প্রচার করে বলা হয়েছে আমরা নাকি তাদের জোর করার অনুমতি দিয়েছি। মানে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম জোরের কথা তাদের আশ্বাস দিয়ে আসছে যে আপনারা জোর করেন, তাদের উপর একটা কলঙ্কিত করার জন্য, তাদের উপর দোষ চাপানোর জন্য একদল এই কাজটা করছে। এটি আমাদের সিদ্ধান্তের সম্পূর্ণ বিপরীত, এটা আমাদের কোনো সিদ্ধান্ত না। এটা উনি বলতেছেন যে ওনারা যে কথাটা বলছে এটা পুরোপুরি ভিত্তিহীন এবং মিথ্যা একটা অপপ্রচার। কাকরাইলে আলোচনাকালীন সেখানে আলেমদের উপস্থিতিতে আমরা তাদেরকে স্পষ্টভাবে জানিয়েছি যে আমরা কোনো কর্তৃপক্ষ নয়। যখন কাকরাইলে যখন মুরব্বীর সাথে বসছিল, এর আগে যখন তাদের সাথে বসছে, তো কাকরাইলে বসা অবস্থায় উনি স্পষ্ট জানাইছে যে আমরা কিন্তু কোনো কর্তৃপক্ষ নয়, সুতরাং আমাদের কথা কোনো কি না, কথা তখন হবে যে এক ভাই পোস্ট অনেকগুলো কমেন্ট করছে, বা আমি কমেন্টগুলো পরে পড়বো, আমি আগে আলোচনা শেষ করি। তো এই জিনিসগুলা উনি স্পষ্ট শেয়ার করছে। তো পরবর্তীতে বলতেছে আমরা আলোচনা করে কাকরাইল থেকে টঙ্গী গিয়ে কথা বলবো এবং এরপর পারস্পরিক, আচ্ছা এখন কাকরাইল আলোচনাকালীন সেখানে আলেমদের উপস্থিতিতে আমরা তাদের স্পষ্টভাবে জানিয়েছি যে আমরা কোনো কর্তৃপক্ষ নয়, আমরা আলোচনা করে কাকরাইল থেকে টঙ্গী গিয়ে কথা বলবো এবং এরপর পারস্পরিক মতামতের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এটা হামলা করার পূর্বেই তারা এই ঘটনা স্পষ্ট হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম এই জিনিসগুলো জানাইছে। আলোচনার মাঝেও সাদপন্থী ওই মুফতি সাহেবকে ফোন দিয়ে বলেছি, আপনারা যদি সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার আগে ইজতেমার ময়দানে প্রবেশ করেন তাহলে আমাদের সাথে আপনাদের সম্পর্ক থাকবে না।
এটা স্পষ্ট করে বলা হয়েছে যে ইজতেমার ময়দানে প্রবেশ করবেন না। তো এরপরেও তারা প্রবেশ করছে, এরপরও তারা এই হত্যাযজ্ঞ কাহিনী ঘটাইছে, এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইছে এবং তিনজনকে শহীদ করছে, তিনজনকে নিহত করছে, তিনজন অনেকজনের উপর হামলা করছে। যেটার একটা কাহিনী হইলো তারা পূর্বের থেকেই এটার সাথে জড়িত ছিল এবং পূর্ব থেকে তারা বিভিন্ন ধরনের হুঙ্কার দিয়ে আসতেছিল, তারা এই করবে সেই করবে। তো তারা গতকালকে কোনো ভালো মানুষের কাজ হইতে পারে না যে সে রাত্রে 2টা 3টার দিকে সে কি করবে, এক জায়গায় সে আক্রমণ করবে, হামলা করবে। এটা কোনো ভালো মানুষের কাজ হইতে পারে না, এটা ডাকাত সন্ত্রাস তাদের কাজ, ছিনতাইকারীদের কাজ। তো সে জায়গায় ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করা হয়েছে রাত্রে 3টা বাজে, যখন অল্প কিছু মানুষ পাহারাদার মধ্যে ছিল এবং বেশিরভাগ মানুষ ঘুমিয়েছিল, কারণ রাত্রেবেলা বেশিরভাগ মানুষই ঘুমাই থাকে, অল্প কিছু মানুষ পাহারা দেয়। ওই পাহারাদারি অবস্থায় তারা হাজার হাজার কয়েক হাজার লক্ষ সরি কয়েক হাজার মানুষকে নিয়ে তারা কাকরাইলে এই টঙ্গীর মধ্যে এই আক্রমণটা চালায়। দেখেন, রাত্রে 3টা বাজে তারা এই আক্রমণটা চালায়। এটা কখনোই কোনো ভালো মানুষের, ভালো ব্যবহারের মানুষের এটা কাজ হইতে পারে না। আর যারা এই কাজগুলো করছে তারা কখনোই তাবলীগের সাথে জড়িত আছে বলে আমার মনে হয় না, তারা তাবলীগের অংশ আমার মনে হয় না। কারণ তাবলীগ যারা করে তাদের মনে এই ধরনের হিংস্রতা থাকতে পারে না যে রাত্রেবেলা মানুষ ঘুমায় রইছে, আমি 3টা বাজে গিয়ে মানুষের উপর আক্রমণ করব, এই আক্রমণ দ্বারা আমি মাঠ দখল করে ফেলবো, এই মাঠ দখল করলে আমার কি লাভ, আমি যদি দিনের বেলা আক্রমণ করি তাহলে তাদের লোক বেশি থাকবে, আমাদের মাঠ দখল করা কষ্ট হবে, তো আমি আক্রমণ রাত্রেবেলা করব। যেখানে হাসান আব্দুল্লাহ এবং সারজিস আলম স্পষ্ট বলছে যে আপনারা কিন্তু মাঠে প্রবেশ করবেন না যতক্ষণ না আপনাদের অনুমতি দেওয়া হয়। আমরা যে কথাগুলো আপনার সাথে বলছি এগুলো কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নয়, এটা শুধু আমাদের একটা প্রাথমিক একটা কথা। তো তারপরে কি হয়েছে, আমার কথাগুলো কি বোঝা যাইতেছে? আচ্ছা, আমার কথাগুলা আপনারা শুনতে পাইতেছেন কিনা এটা একটু জানাইলে ভালো হবে। হ্যাঁ, কথাগুলো স্পষ্ট আসতেছে কিনা? আচ্ছা আচ্ছা, পরবর্তী আমি একটু শেয়ার করি পরে উনি কি লেখছে। কিন্তু এর আগেই এই নির্মম ঘটনা ঘটেছে যা কোনোভাবেই কাম্য নয়। আমরা এর ঘটনার তীব্র নিন্দা জানাই। সকল ধর্মপ্রাণ মুসলমানকে শান্ত ও ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করছি। আচ্ছা, সারজিস আলমের এই যে বক্তব্য থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারলেন যে তাদের যে হিংস্রতা, তাদের যে পূর্ব পরিকল্পিত তাদের যে হত্যাযোগ্য কাহিনী, এটারই একটা অংশ যে তারা পূর্ব পরিকল্পিত ছিল, তারা এমন একটা হত্যাকাণ্ড ঘটাবে এবং এই তাবলিগটাকে তারা কলঙ্কিত করবে, তাবলিগকে কলঙ্কিত করে বাংলাদেশ থেকে তাবলিগকে বিলুপ্ত করবে, সাধারণ মানুষের তারা জীবন নিয়ে তারা একটা খেলা করবে। এই যে তিনজন মানুষকে নিহত করা হয়েছে, রাত্রেবেলা যদি তারা এই আক্রমণটা না করতো বা তারা যদি আলোচনার মাধ্যমে যাইতো, তাহলে আপনার 20 তারিখে আপনার জোর কেন করতে হবে? কেন করতে হবে 20 তারিখ জোর আপনার? আপনাকে যে জায়গায় প্রশাসন আমাদেরকে মাঠ বুঝাই দিয়েছে, আমাদেরকে যখন কাকরাইল থেকে বের করার কথা বলা হয়েছে, বের হওয়ার কথা বলা হয়েছে, আমরা কিন্তু কাকরাইল থেকে বের হয়ে গেছি, আমরা কিন্তু ঝামেলা করি নাই। তো আপনাদের প্রশাসন বলছে আপনারা দিয়াবাড়িতে করেন, তো দিয়াবাড়িতে আপনারা করবেন না। আপনারা 20 তারিখ কেন করবেন? আপনারা আগে করেন। এখন তো আমাদের মাঠটা বেশি প্রয়োজন, কারণ আমরা মাঠ প্রস্তুত করতেছি, মাঠে কিছুদিন পরে ইজতেমা হবে, মাঠে কাজ চলতেছে। এই বছর আপনাদেরকে আমি আমার 5 দিনের জন্য আপনাদের মাঠ কিভাবে ছেড়ে দিই আপনাদের কাছে? কোন যুক্তিতে? আপনাদের কাছে মাঠটা কোন যুক্তিতে আমি ছাড়বো যে আমাদের অল্প কিছুদিন পরে আমাদের ইজতেমাকে সামনে রেখে আমাদের মাঠের মধ্যে কাজ চলতেছে, এই অবস্থায় আপনাদেরকে আমি কোন ভরসায় বা কোন যুক্তিতে আপনার কাছে মাঠটা ছাড়বো? যেখানে প্রশাসন থেকে আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা জোর করলে দিয়াবাড়িতে করেন, এখন জোর তাদের উপর তাদের কাছে মাঠটা হস্তান্তর করা হয়েছে ইজতেমার প্রস্তুতি হিসাবে। আপনারা যখন জোর করবেন তাহলে আগে ঘোষণা দিলেন না কেন? আপনারা কিন্তু আগে, আপনারা খেয়াল করে আপনারা জানেন কিনা, আপনারা এটা ঘাটাঘাটি করলে জানতে পারবেন, জোরের কথা কিন্তু ইদানিং আসছে, তারা কিন্তু আগে বলে না আমরা জোর করছি, তারপরে জোরের কথা আসছে। আপনারা যদি জোর করবেন তাহলে আমরা যে জোর করছিলাম ডিসেম্বরের নভেম্বরের 30, 31, 1, 2, 3, তো আপনারা এর 10 দিন আগে করতেন, 10 দিন আগে আপনারা করতেন। জোর করার পর আমাদের এখানে মাঠ আমাদের কাছে হস্তান্তর করা হয়েছে, আমরা মাঠের কাজ করতেছি, এই পর্যায়ে আপনারা মাঠ কেন দখল করতে চাইবেন? তার মানে আপনাদের উদ্দেশ্যটাই খারাপ। এরপরে আপনাদেরকে দিয়াবাড়িতে জোর করার জন্য প্রশাসন থেকে বলা হয়েছে, সরকার থেকে বলা হয়েছে। কেন দিয়াবাড়িতে আমরা জোর করি নাই? গত বছর আমরা জোর করি নাই দিয়াবাড়িতে, গত বছর তো আমরা জোর করছি দিয়াবাড়িতে, আমাদের এত কষ্ট হয়েছে, এরপর সাথীরা খুব কষ্ট মুজাদের সাথে দিয়াবাড়িতে জোর করছে। তারপর আরেকটা প্রশ্ন, যে আপনারা জমায়েত হইছেন, মানে একটা একটা ইয়া দেখবেন যে তারা একটা সাইন করা একটা পোস্ট শেয়ার করছে, যেখানে তাদের সাইন আছে যে তারা সকল তাবলিগীদেরকে তারা আসতে বলছে, মানে তাদের অনুসারী যত তাবলিগি আছে, 3 দিন হোক, 3 চিল্লা হোক, 1 চিল্লা হোক, সবাইকে। হ্যাঁ, আমার প্রশ্ন হইলো ভাই, জোর কি সবার জন্য? যারা তাবলিগ করেন, তাবলিগ সম্পর্কে জানেন, তারা এই জিনিসটা ভালো করে জানবেন। জোর কিন্তু সবার জন্য না, জোর শুধু 3 চিল্লা সাথীদের জন্য। আপনারা জোরের মধ্যে সবাইকে আহ্বান করছেন, সবাইকে। আমি আপনাদেরকে একটা জিনিস, একটা ছবি দেখাই, তাহলে আপনারা একটু ক্লিয়ার হইবেন, যে আমার একটু ক্লিয়ার হইতে পারবেন। একটু আপনাদেরকে আমি একটা ছবি দেখাই, একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন, একটা ছবি আপনাদেরকে আমি একটু দেখাই।
একটু একটু ধৈর্য ধরে আমি একটা ছবি আপনাদেরকে দেখাই। ছবিটা এই যে এখানে বিশ্ব ইজতেমা মাঠের দখল নিয়ে সংঘর্ষ, নিহত ৩, আহত শতাধিক। আচ্ছা, এখানে আপনারা, এটা হলো যমুনা টিভির নিউজ থেকে, এখানে আপনাদেরকে আমি একটু জুম করে আপনাদের একটু দেখাই। দেখেন স্পষ্টভাবে এই যে লাল দাগের মধ্যে যে লোকটা দেখতেছেন, আসলে সে কি তাবলিগের লোক? আপনারা আমার একটু একটু কমেন্ট করে জানান তো, সে কি তাবলিগের লোক? আপনার জুরের মধ্যে এরকম লোক কেন আসলো? আপনার সংঘর্ষের মধ্যে এরকম লোক কেন আসলো? যে একজন প্যান্ট কোট পরা একজন এরকম ব্যক্তি আপনার জোরের মধ্যে অংশগ্রহণ করছে। তো এটা যে একটা পূর্ব পরিকল্পিত একটা বিষয় ছিল, আমি আপনারা এখন ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, এটা যে একটা পূর্ব পরিকল্পিত একটা বিষয় ছিল, এখানে অন্য কোনো দল অংশগ্রহণ করতে পারে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে প্যান্ট শার্ট পরে কি জুড়ে অংশগ্রহণ করতে পারেন? অবশ্যই করতে পারে, কিন্তু আমরা যতটুকু জানি তাবলিগে তিন চিল্লার সাথী তিন চিল্লার সময় লাগাইছে, তো তার মধ্যে এত পরিবর্তন আসে, সে দাড়ি টুপি পাঞ্জাবি টাঞ্জাবি পরে। তো আপনারা ঢালাওভাবে সব ধরনের মানুষকে অংশগ্রহণ করে বলতেছেন, আর আমাদের জুড়ের মধ্যে শুধু তিন চিল্লার সাথে অংশগ্রহণ করার কথা। এখন আপনারা যে কি ধরনের পায়তারা করার চেষ্টা করতেছেন এটা স্পষ্ট। এখন আমি আপনাদেরকে যদি একটু বলি, আচ্ছা, সাদ সাহেবের যে বিষয়টা আপনারা ঝামেলা করতেছেন, আপনার উলামাদেরকে তৃতীয় পক্ষ বা ভাবতেছেন, এই যে আজকেও মুয়াজ বিন একটা ইয়ার মধ্যে কথাগুলো বলছেন, তার তার একটা ফেসবুকের যে লাইভ টক শো হয়েছে ওখানে মুয়াজ বিন বলছেন যে তৃতীয় পক্ষ হইলো আলেমরা, আপনারা আলেম তৃতীয় পক্ষ বানাইতেছেন। তারা বলতেছে যে আলেমরা কেন এই বিষয়ে কথা বলবে, তাবলিগ তো আলেমদের জন্য না, আলেমরা তো এটার সাথে জড়িত না। আচ্ছা, আমাকে একটু ক্লিয়ার করে বলেন তো, তাবলিগটা কি এটা কোনো একটা দল? এটা কি শুধু একজন ব্যক্তি একটা দলের জন্য নির্দিষ্ট? এরকম তাবলিগটা কিরকম যে জামাত ইসলাম করে তার জন্য শুধু তাবলিগ, যে সাদপন্থী তার জন্য শুধু তাবলিগ, বা যে কি বলে ওলামাপন্থী, বা যে এরকম বিভিন্ন ছাত্রলীগ আওয়ামী লীগের সাথে জড়িত, বিএনপির সাথে জড়িত।
তাদের সাথে কি তার তাবলীগ শুধু তাদের জন্য জরুরি? এটা কি নির্দিষ্ট দলের জন্য জরুরি? কেন আমি তাবলীগের জন্য কথা বলতে পারবো না? আমি তাবলীগকে ভালোবাসলে আমি অবশ্যই অধিকার রাখি তাবলীগ কথা বলার জন্য। যেখানে আমি কথা বলতে পারবো সেখানে একজন ওলামা, একজন আলেম, যে তাবলীগের আলেমের পাণ্ডিত্য, যার কাছে তাবলীগ সহি গলত, কোনটা সঠিক, কিভাবে করলে সঠিক, কিভাবে করলে বেঠিক, কিভাবে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, কিভাবে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না, এই জিনিসটা যাদের কাছে বেশি গ্রহণ, মানে যারা এলেম বেশি, যারা জিনিসগুলো ভালো জানে যে তাবলীগটা কোনভাবে করলে এটা গ্রহণযোগ্য, কোনভাবে করলে গ্রহণযোগ্য না, যারা এটা ভালো জানে তাদেরকে আপনি বলতেছেন তারা তৃতীয় পক্ষ। বরঞ্চ কলিমুদ্দিন সলিমুদ্দিন যে তিন চিল্লা দিছে বা দুইটা তিনটা সূরা পারে বা ওইরকম ভাবে কোরআন হাদিসও ভালো করে পড়তে পারে না, কোরআন ভালো পড়তে পারে না, তাদেরকে আপনি তাবলীগ কর্মী বলতেছেন। আর যারা এলেমের রাহাবর, যারা তাবলীগের রাহাবর, তাদেরকে তৃতীয় পক্ষ বলতেছেন। এটা কি কতটুকু যৌক্তিক, কতটুকু হাস্যকর, এটা আপনারা একটু বলবেন। এখন এলেম তাবলীগটার শুরুটা কি আপনারা ভালো করে জানবেন যে তাবলীগ যে শুরু হইছে, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির যে জীবনী, এখান থেকে স্পষ্টভাবে জানবেন যে তাবলীগের বিষয়ে পরামর্শ করছেন দেওবন্দি গিয়া, বড় বড় আলেমদের কাছে গিয়ে উনি পরামর্শ করছেন তাবলীগটা কোনভাবে করলে সহি। কেফায়েতুল্লাহ সাহেব আছিল মুফতি, ওনার কাছে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বারবার গেছেন পরামর্শের জন্য, এবং ওনারা যখন ক্লিয়ারেন্স দিছে যে বলছে যে তাবলীগটা সহি, তখন কিন্তু তাবলীগটা মানুষের কাছে আসছে। এখন এই আলেমদেরকে আপনি বলতেছেন তৃতীয় পক্ষ, এটা কতটুকু হাস্যকর বিষয়। আপনি তাদেরকে বলতেছেন আপনারা কেন তাবলীগ নিয়ে কথা বলেন? কেন তাবলীগ আপনার কোন বাপদাদার সম্পত্তি, আপনার কোন সম্পত্তি, তারা কেন কথা বলবে না? আপনি কলিমুদ্দিন সলিমুদ্দিন তাবলীগ সম্পর্কে কি বুঝেন? আপনি একজন আলেমকে বলতেছেন তাবলীগ নিয়ে কথা বলবে কেন? তাবলীগ সহি না গলত, কোনটা সহি না কোনটা গলত, এই জন্য আমি তিন চিল্লা দেওয়া পরিচয়, তিন চিল্লা শর্ত। তাবলীগের এই হাদিসটা আমি যদি বলি যে হাদিসটা এটা সহি না, এটা গলত, এই জন্য কি আমার তিন চিল্লা দিয়েই কথা বলতে হবে? আমি তিন চিল্লা দেওয়ার আগে বলতে পারবো না যে আমি যদি জানি একজন আলেম হয়, আমি যদি এই ব্যাপারে জানা থাকে যে এই তাবলীগের এই আপনি যে মাসালাটা বলতেছেন যে এই হাদিসটা বলতে এটা সহি না, তো ওলামায়ে কেরাম তো ওই জায়গা থেকে বলতেছে। এখন দেখেন আপনি ডাক্তার, হ্যাঁ, আমার এরকম পাণ্ডিত্য নাই, তারপরও আমি কি বলতেছি, আমি বলতেছি যে আমি এরকম অনেক কিছু বুঝি। আপনি কি মেনে নিবেন? কখনই মেনে নিবেন না। এটা উম্মতের জন্য ফায়দা হবে না, বরং এটা উম্মতের জন্য একটা একটা ভাই আজান চলতেছে, আজানটা শেষ হইলে আমি আবার কথা বলতেছি।
আচ্ছা ভাই, ওই আজান চলতেছিল, এই জন্য কথা অফ করে রাখছিলাম, এই জন্য একটু দেরি হয়েছে। আজান শেষ, আমি অল্প সময়ে কথা বলবো, ভিডিও শেষ করে দেবো, আমাদের সময় যেতেছে। আমি ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা জিনিস একটু দেখাই, হয়তো আপনারা পরবর্তী জানতে পারেন যে যারা হত্যা হয়েছে বা আপনাদেরকে এরকম বোঝানোর চেষ্টা করা হতে পারে যারা হত্যা হয়েছে তারা তাদের সাদপন্থীদের লোক। তো এই জন্য আমি একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করি ডকুমেন্ট হিসাবে, আপনারা ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন যে সাদপন্থীরা মারা গেছে না আমাদের লোক মারা গেছে। একটু
আবার বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ
বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ জেলা।
যিনি মারা গেলেন আপনাদের কি হয়?
আমাদের সাথী, জামাতের সাথী, আমাদের জামাত, আমরা গতকালকে আসছি।
কবে আসছিলেন? আপনি কাদের সাথী?
আমরা ওলামাদের সাথে,
ওলামাদের সাথে। আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন?
টঙ্গি সেরেছিলাম আমরা, টঙ্গি সেরে আমরা করতেছি।
টঙ্গী সাথে ছিলেন? আচ্ছা,
হ্যাঁ, ওই মাঠে পাহাড়ের জন্য আসছি, পাহাড়ে অপকর্ষের জন্য আসছি।
পাহারার জন্য আসছিলেন? কাজের জন্য আসছিলেন?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এখন এখানে কিভাবে ছুরি দিয়ে পাহাড় পাড় দিছে, চাপাতি রান্দা এগুলো দিয়ে না?
মানে মারানো অস্ত্র নিয়ে আসছে,
মরণাস্ত্র নিয়ে আসছে।
এখন চিন্তা করেন, কোন তাবলীগের সাথে কিরকম মরণাস্ত্র, এরকম অস্ত্র নিয়ে আসতে পারে? এটা আপনাদের কাছে প্রশ্নটা রয়ে গেল। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, সত্যটা জানেন, আগে ভালো করে যাচাই করেন কোনটা হক কোনটা বাতিল। ওলামাদের অনুসরণ করেন, ওলামারা যেটা বলছেন তার ওলামাদের থেকে জানেন, ওলামার কথাটা মানার চেষ্টা করেন। আমি ডাক্তার না হয়ে কখনোই ডাক্তারি করতে পারবো না, যেরকম এরকমভাবে আপনিও এলেম আপনার যদি না থাকে ভিতরে, আপনিও কখনোই এলেমের যে হাকিকতটা বুঝতে পারবেন না, কোনটা সহি কোনটা গলত আপনি এটা বুঝতে পারবেন না। তাবলিগ করার জন্য এলেম প্রয়োজন নেই এতটুকু, তাবলিগটাকে বোঝার জন্য, হক বাতিলটাকে বোঝার জন্য এলেমের প্রয়োজন। এই জন্য এলেমটা খুব বেশি জরুরি। সুতরাং যে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং এটার সুষ্ঠু বিচার চাই এবং এটার সুষ্ঠু বিচার হোক, এটার সুষ্ঠু বিচার হোক। আর আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা পাশেই থাকুন এবং আরো কোনো ধরনের কোনো ঘটনা নিউজ সামনে আসলে আমরা এটা শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের এই পর্যন্তই আজকের ভিডিওটা।
নামে একজন ভাই আমার অনেকগুলা কমেন্ট করছেন। ভাই আপনাকে ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দিন শেষে আমি, আপনি, আমরা সবাই ভাই, মুসলমান হিসেবে ভাই, আমরা কেউই চাই না অনাকাঙ্ক্ষিত এরকম ঘটনা ঘটুক। আর যারা এই তাবলীগটাকে কলঙ্কিত করা যায়, আল্লাহ তাআলা হেদায়েত দান করার বোঝার তৌফিক দান করুক। আর ওলামারা হইল আমাদের মাতার তাজ, ওনারা আমাদের এলেমের রাহবার, আমরা ওনাদের কথাগুলাই মানবো, মানার চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের দলিল থেকে ওনারা কত কথাগুলো পেশ করবেন। যখনই যে কেউ কোরআন হাদিসের দলিলের বাইরে চলে যাবে, আমরা কালকে থেকে তাকেও অনুসরণ করা বন্ধ করে দিব। কোরআন হাদিসের থেকে বড় কোনো কিছু হইতে পারে না। কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির কোনো ধরনের মধুমি কথা বা কোনো কিছুই কোরআন হাদিসের বাইরে হইতে পারে না। যে কথাগুলা হয়েছিল, উঠছিল, এটা কতটুকু বাস্তব এটা আপনারা আবার আমাদের ক্ষুদ্র জ্ঞানে আমরা বুঝতে পারবো না। এজন্য আমাদের যাচাই করাটাও জরুরি এবং এর জন্য যথেষ্ট পরিমাণ ডকুমেন্টস আপনারা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন। আর যদি তাও যদি আপনার বিশ্বাস না হয়, একজন নির্ভরযোগ্য আলেমের কাছে যাইতে পারেন, তার কাছে পরামর্শ করতে পারেন। আর বিশ্বাস করেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে এরকম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের বেশিরভাগ অংশ। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।